উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা ভোট এবং ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা ভোট। দুই দফায় উত্তর পূর্বের এই রাজ্যে নির্বাচন। ভোটকে সামনে রেখে বুধবার আগরতলার ভগৎ সিং যুব আবাসে রাজ্য বিজেপির গুরুত্বপূর্ণ বৈঠক। ত্রিপুরা পশ্চিম আসনে বিজেপি প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব আর ত্রিপুরা পূর্ব আসনে প্রার্থী রাজপরিবারের কন্যা কৃতি সিং দেববর্মা। এই দুই আসনে দলের জয় নিশ্চিত করতে সাংগঠনিক বৈঠক। এই বৈঠকে ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, ত্রিপুরা বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ সহ রাজ্য বিজেপির অন্য নেতৃত্ব।
ছাব্বিশে এপ্রিল আমাদের পূর্ব আসনে নির্বাচন নির্ঘণ্ট হয়েছে। তো এই নির্বাচনকে সামনে রেখে দফায় দফায় বিভিন্ন জায়গাতে আমাদের নির্বাচনী টিম তৈরি করা হয়েছে এবং আমাদের এই নির্বাচন পরিচালনার জন্য কিভাবে আমরা পরিচালনা করব, কিভাবে আমরা অগ্রসর হব, তার রূপরেখা তৈরি করার জন্যই বিভিন্ন দফায় দফায় আমরা সাংগঠনিক বৈঠক করছি। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা আমাদের প্রার্থী তালিকাও ঘোষণা করা হয়েছে। পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যসভার সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেব পশ্চিম আসন থেকে লড়াই করছেন। আর পূর্ব আসন থেকে আমাদের এই ত্রিপুরার রাজ পরিবারের কন্যা আমাদের কৃতি সিং দেববর্মা উনি লড়াই করছেন পূর্ব আসন থেকে। তো দুটি আসনেই ভারতীয় জনতা পার্টি পদ্মফুল ফুটিয়ে আমরা নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করব।
রাজ্য জুড়ে বিজেপির নির্বাচনী টিম সক্রিয় ভূমিকায়, জানালেন ত্রিপুরা বিজেপির সভাপতি। ভোট পর্বে দলীয় প্রার্থীদের জয় নিশ্চিত করাই লক্ষ্য ত্রিপুরা বিজেপির। এই লক্ষ্য নিশ্চিত করতে ভোট ঘোষণার পর থেকে পথে নেমে জনসংযোগে বিজেপি। আগরতলা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.